সম্মানিত রাজাপুর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আল্লাহ ভরসা, সকলের দোয়া ও জনগণের ভালোবাসা নিয়ে আসছে উনত্রিশে মে রোজ বুধবার ষষ্ঠ উপজেলা নির্বাচন। আপনাদের সকলের পরিচিত মুখ, জনদরদি, গরিব দুঃখী মানুষের একান্ত আপনজন, বরিশাল বিভাগের শ্রেষ্ঠ জয়িতা, জাতীয় অপরাজিতা, বাংলাদেশ টেলিভিশন ও বেতারের নিয়মিত কণ্ঠশিল্পী, রাজাপুর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোসাম্মদ সালমা বেগম সালমা আপার সালাম রাজাপুরবাসীকে দিলাম। সালমা আপার মার্কা কলস মার্কা, রাজাপুরবাসীর মার্কা কলস মার্কা, বড়ইয়াবাসীর মার্কা কলস মার্কা, শুক্লাগড়বাসীর মার্কা কলস মার্কা, সাতুরিয়াবাসীর মার্কা কলস মার্কা, গালুয়াবাসীর মার্কা কলস মার্কা, মঠবাড়িয়াবাসীর মার্কা কলস মার্কা। জয় জয় হবে জয়, সালমা আপার কলস মার্কার হবে জয়। এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে কলস মার্কা, নাই কোনো টেনশন। রাজাপুরবাসীর একটাই ডিসিশন, সালমা আপা জিতবে ফাইনাল ডিসিশন। সারা এলাকায় কলস মার্কার ছবি, জিতবে সালমা আপার জনগণের দাবি। জয় জনতা, জিতবে এবার সালমা আপা, জয় জনতা, জিতবে এবার কলস মার্কা, জয় জনতা, জিতবে এবার সালমা আপা, জয় জনতা, জিতবে এবার কলস মার্কা। সালমা আপার সালাম নিন, কলস মার্কাই ভোট দিন, কলস মার্কাই ভোট দিন, সালমা আপার সালাম নিন। উন্নয়নের জোয়ারে ভাসছে এলাকা, তাই তাই তো কলস মার্কায় এবার ভোটটা চাই। সালমা আপার দুই নয়ন, rajapurer উন্নয়ন, জিতবে কলস মার্কা, জিতবে জনগণ। উন্নয়নের জোয়ারে ভাসছে এলাকা, তাই তাই তো কলস মার্কায় ভোটটাই আপনার চাই। সালমা আপার দুই নয়ন, rajapurer উন্নয়ন, জিতবে কলস মার্কা, জিতবে জনগণ। জয় জনতা, জিতবে এবার সালমা আপা, জয় জনতা, জিতবে এবার কলস মার্কা, জয় জনতা, জিতবে এবার সালমা আপা, জয় জনতা, জিতবে এবার কলস মার্কা। সালমা আপার সালাম নিন, কলস মার্কাই ভোট দিন, কলস মার্কাই ভোট দিন, সালমা আপার সালাম নিন।
হিন্দু মুসলিম ভাই ভাই কলস মার্কায় ভোট চাই। মা বোনদের বলে যাই, কলস মার্কায় ভোট চাই। যোগ্য দেখে পক্ষ নিন, কলস মার্কায় ভোট দিন। সালমা আপার দুই নয়ন, রাজাপুরের উন্নয়ন। মায়ের কোলে শিশুর ডাক, কলস মার্কা জিতে যাক। সালমা আপা ভালো লোক, জয়ের মালা তারই হোক। তাই তো এবার কলস মার্কায় আপনার ভোট চাই। জয় জনতা, জিতবে এবার সালমা আপা। জয় জনতা, জিতবে এবার কলস মার্কা। জয় জনতা, জিতবে এবার সালমা আপা। জয় জনতা, জিতবে এবার কলস মার্কা। সালমা আপার সালাম নিন, কলস মার্কায় ভোট দিন, কলস মার্কায় ভোট দিন, সালমা আপার সালাম নিন। সম্মানিত রাজাপুর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আল্লাহ ভরসা, সকলের দোয়া ও জনগণের ভালোবাসা নিয়ে আসছে উনত্রিশে মে রোজ বুধবার ষষ্ঠ উপজেলা নির্বাচন। আপনাদের সকলের পরিচিত মুখ, জনদরদি, গরিব দুঃখী মানুষের একান্ত আপনজন, বরিশাল বিভাগের শ্রেষ্ঠ জয়িতা, জাতীয় অপরাজিতা, বাংলাদেশ টেলিভিশন ও বেতারের নিয়মিত কণ্ঠশিল্পী, রাজাপুর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোসাম্মদ সালমা বেগম সালমা আপার সালাম রাজাপুরবাসীকে দিলাম। সালমা আপার মার্কা কলস মার্কা, রাজাপুরবাসীর মার্কা কলস মার্কা, বড়ইয়াবাসীর মার্কা কলস মার্কা, শুক্লাগড়বাসীর মার্কা কলস মার্কা, সাতুরিয়াবাসীর মার্কা কলস মার্কা, গালুয়াবাসীর মার্কা কলস মার্কা, মঠবাড়িয়াবাসীর মার্কা কলস মার্কা। জয় জয় হবে জয়, সালমা আপার কলস মার্কার হবে জয়।